হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন কিছু মডেলের স্লিংশট নিয়ে আসছি। তা সবগুলাই একটা একটা করে আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি দেখার আগে সবাই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে প্রথমে একটা স্লিংশট দেখাই। এই যে দেখেন, এই যে কত সুন্দর একটা স্লিংশট দেখেন। এগুলো কিন্তু একদম আনকমন স্লিংশট। যারা ইউনিক ডিজাইনের স্লিংশট চাচ্ছেন তাদের জন্য এই স্লিংশটগুলো আনা হয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল স্টিলের তৈরি, এখানে আবার কালার করা আছে। এটা কিন্তু কালার ওঠার কোনো চান্স নাই। খুবই সুন্দর একটা স্লিংশট, একদম কালারটা একদম চকচক করে। দেখেন দুই সাইডে দুইটা, এক সাইডে হচ্ছে ওয়াটার লেভেল আর এক সাইডে টার্গেট কিট। এটার মাধ্যমে কিন্তু খুব সহজে সুন্দরভাবে টার্গেট করা যায়। এই যে দেখেন, গোল একদম ভিতরে একটা ছিদ্র আছে এটা দিয়ে টার্গেট করার জন্য। আর এটা ধরতে কিন্তু খুবই আরামদায়ক। এটার বিফিং খুবই সুন্দর এবং দেখেন এটার ফিনিশিং কোয়ালিটি খুবই চমৎকার। এটা 8 সেন্টিমিটারের একটা স্লিংশট। এই স্লিংশটের সাথে পাবেন 2 সেট রাবার, একটা ওয়াটার লেভেল আর একটা টার্গেট কিট। যাদের ইউনিক মডেলের স্লিংশট প্রয়োজন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তারপরে আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাই। এই যে দেখেন, এগুলা কিন্তু খুবই আনকমন স্লিংশট। এটাকে বলা হয় মুন স্টার স্লিংশট। এই যে দেখেন, খুবই সুন্দর। এখানে দুইটা চোখ দেওয়া আছে, আবার ওই পাশেও দুইটা চোখ দেওয়া আছে। নাটগুলা কালারফুল। তারপরে এখানে একটা মানে আগুনের মতো ইয়া দেওয়া আছে, লোগো দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর ফিনিশিং কোয়ালিটি কিন্তু একদম অনেক, কি বলবো, অনেক সুন্দর, অনেক। এই যে দেখেন, মানে ধরতেও অনেক আরামদায়ক। এটা আসলে আমাদের তিনজন অর্ডার করছিল, আমরা নিয়ে আসছি মাত্র 4 পিস। 4 পিসের মধ্যে 3 পিস নিয়ে নিছে 3 কাস্টমারে, আর 1 পিস আছে, এটা মাত্র 1 পিস আছে। যে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এটার সাথেও কিন্তু এই যে দেখেন একটা টার্গেট কিট, তারপরে একটা ওয়াটার লেভেল। টার্গেট কিটটা কিন্তু একদম আনকমন, এটা দিয়ে কিন্তু খুবই সহজে টার্গেট করা যায়। আর এটার সাথে আরেকটা টার্গেট কিট আছে।
এই যে এটার ভিতরে দেওয়া আছে, এটার সাথে দুইটা টার্গেট কিট, আপনারা চাইলে এটাও লাগাই রাখতে পারেন, আবার এটাও লাগাইতে পারেন। আর এক্সট্রা দুইটা নাট আছে, তারপরে দুইটা এলিঙ্গি আছে, একটা চিকন একটা মোটা। দেখেন স্লিংশটটা আমি কাছ থেকে দেখাই, একদম ফিনিশিং কোয়ালিটি চমৎকার। এগুলা কিন্তু তেমন আনা হয় না, কারণ এগুলো একটু হাই রেঞ্জের স্লিংশট, মানে তিনজনের রিকোয়েস্টের কারণে এই স্লিংশটটা আনা হয়েছে, তাছাড়া এটা আনতাম না। যাদের এই স্লিংশটটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার সাথে বললামই তো কি কি পাবেন, আর দুই সেট রাবার পাবেন, প্রতিটা স্লিংশটের সাথেই দুই সেট করে রাবার পাবেন। স্লিংশটটা কিন্তু একদম দেখার মতো একটা স্লিংশট, আর এটাও 8 সেন্টিমিটার এবং খুবই হেভি স্লিংশট, পুরাটাই স্টিল, একদম অরিজিনাল স্টিল, এটাতে কোনো অ্যালুমিনিয়াম নাই, পুরাটাই স্টিল, খুবই হেভি স্লিংশট। তারপরে এই যে একটা স্লিংশট, এটাকে বলা হয় অ্যাঞ্জেল স্লিংশট বা পরি স্লিংশট, যে যাই বলেন। এটার সাথে একটা লেজার লাইট আছে, ওয়াটার লেভেল আছে, তারপরে একটা এলিঙ্গি আছে, দুইটা ছোট ছোট নাট, দুই সেট রাবার, এটাও নিতে পারবেন। এগুলা কিন্তু খুবই কম প্রাইসের স্লিংশট। তারপরে এই যে আরেকটা মডেলের স্লিংশট, এটার সাথে হচ্ছে একটা ওয়াটার লেভেল আর একটা টার্গেট কিট আছে। টার্গেট কিটটাও কিন্তু এই যে দেখেন একদম ওই যে গুল সাইজের যে টার্গেট কিটগুলো ওইটা, আর এটাও কিন্তু স্টিলের তৈরি, খুবই হেভি স্লিংশট। এটার সাইড দিয়ে সুতা পেঁচানো আছে, আর এখানে টার্গেট পয়েন্টগুলো লেখা আছে 1 2 3 4। এই যে দেখেন, আর এই নাটগুলো কিন্তু পয়সা দিয়ে আটকানো নাট। এটা পুরাটাই স্টিলের স্লিংশট, খুবই চমৎকার একটা স্লিংশট, ধরতেও অনেক আরামদায়ক। এটার সাথেও কিন্তু দুই সেট রাবার পাবেন। আর এই যে একটা স্লিংশট, এই যে দেখেন, এগুলা কিন্তু কাঠের তৈরি, মানে কাঠের তৈরি বলতে পুরাটাই স্টিল। এই যে দেখেন পুরাটাই স্টিল, উপরে কাঠের বিফিং লাগানো, এই যে খুবই চমৎকার একটা স্লিংশট। এটার সাথেও টার্গেট কিট, ওয়াটার লেভেল, একটা এলিঙ্গি পাবেন, দুইটা ছোট ছোট নাট আর দুই সেট রাবার পাবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু খুবই সীমিত পরিমাণে আছে।
আর এই যে দেখেন আরেকটা স্লিংশট, এটাও কিন্তু স্টিলের তৈরি, আর এটার উপরে প্লাস্টিকের কালো কালার লাগানো, কিন্তু ভিতরে স্টিল। এই যে দেখেন, যাদের এই ধরনের স্লিংশট প্রয়োজন তারাও নিতে পারবেন। এটার সাথেও একটা ওয়াটার লেভেল, তারপরে একটা টার্গেট কিট আছে, আর 2 সেট রাবার আছে। তারপরে এই যে আরেকটা স্লিংশট, এটাও কিন্তু খুবই চমৎকার একটা স্লিংশট। এই যে কোয়ালিটিটা দেখেন, এটা পুরাটাই স্টিল, অনেক হেভি, অনেক হেভি। এটার সাথেও একটা ওয়াটার লেভেল, তারপরে একটা টার্গেট কিট, একটা এলেঙ্গি, 2 সেট রাবার পাবেন। তারপরে এই যে একটা স্লিংশট, এটাও কিন্তু পুরাটাই স্টিল, একদম হেভি, কোয়ালিটিও কিন্তু একদম চমৎকার। দেখেন ফিনিশিং কোয়ালিটি কতটা সুন্দর। আর এই যে সুতাগুলো পেঁচানো, মানে কোনো দিক দিয়ে উঠানামা নাই, একদম ফিনিশিং চমৎকার দেখেন। আর এটার ভিতরে একটা পাথর আছে, দেখেন গ্রিন কালার একটা পাথর, খুবই সুন্দর। এটার সাথেও একটা ওয়াটার লেভেল, একটা টার্গেট কিট, একটা এলিঙ্গি, দুইটা ছোট নাট এবং 2 সেট রাবার পাবেন। এই যে দেখেন আরেকটা স্লিংশট, এটা কিন্তু দেখতে কাঠের মতো, কিন্তু এটা আসলে কাঠ না, এটা সিলিকন টাইপের কোনো কিছু। দেখেন খুবই চমৎকার একটা স্লিংশট, ধরতেও খুবই আরামদায়ক। এখানে আবার ছিদ্র আছে, আর এই নাটগুলোও কিন্তু পয়সা দিয়ে টাইট দেওয়ার নাট। এটার সাথেও ওয়াটার লেভেল, টার্গেট কিট আছে, একটা এলিঙ্গি, 2 সেট রাবার। তারপরে দেখেন এই যে আরেকটা স্লিংশট, এটাও কিন্তু খুবই হেভি স্লিংশট। এগুলা কিন্তু একটাও অ্যালুমিনিয়ামের নাই, সবগুলাই স্টিলের। আর এগুলা দেখেন রাবারের মতো লাগানো, যাতে মানে ব্যথা না পাওয়া যায় ওই রকম ভাবে লাগানো আছে। খুবই চমৎকার, দেখতেও খুবই চমৎকার, ধরতে অনেক আরামদায়ক। এটার সাথেও একটা ওয়াটার লেভেল আর একটা টার্গেট কিট, একটা এলিঙ্গি, ছোট দুইটা নাট আর 2 সেট রাবার পাবেন।
আর এই যে দেখেন, এটা তো সবাই দেখছেন, এটা আসলে অরিজিনাল যেই স্লিংশট বাটারফ্লাই ওইটা দেখেন, কাছ থেকে আমি দেখাই। এটার ওজন কিন্তু 300 গ্রাম, 300 গ্রামের মতো। এটা আসলে মাপি নাই, তবে 300 গ্রামের কম হবে না। এই যে দেখেন, অনেক হেভি স্লিংশট এবং ফিনিশিং কোয়ালিটিও চমৎকার। এটা বাটারফ্লাইটা দেখেন কত সুন্দর। এটার সাথেও 2 সেট রাবার, একটা এলিঙ্গি পাবেন। আর এই যে দেখেন আরেকটা স্লিংশট, এটাও কিন্তু খুবই চমৎকার স্লিংশট। এটা মাত্র এক পিসই আছে। এটা এক কাস্টমারে বলছিল আনার জন্য, তাই মাত্র 2 পিস আনা হয়েছে এই মডেলটা। এক পিস নিয়ে গেছে আর এক পিস আছে। এটা একটু হাই রেঞ্জের স্লিংশট, এটা কিন্তু ফিনিশিং কোয়ালিটিও খুবই চমৎকার দেখেন। আর নিচ দিয়ে একটা পুঁতি লাগানো আছে, এটাতে সুতা লাগানোর জন্য যাতে কোনো কিছুতে ঝুলায় রাখতে পারেন। এই যে দেখেন কত সুন্দর, নাটগুলাও কিন্তু সবগুলাই কালারিং। এই পাশে যে নাটগুলো আছে এগুলাও কালারিং, এই পাশের গুলাও। এটাও কিন্তু খুবই হেভি, এটাও প্রায় 300 গ্রামের মতো, এটা মাপা হয় নাই, অনেক হেভি। এটার সাথে কিন্তু ওয়াটার লেভেল, টার্গেট কিট কোনো কিছুই নাই। এটা হচ্ছে প্রফেশনাল স্লিংশট। এটার সাথে আপনারা পাবেন একটা এলেঙ্গি, 2 সেট রাবার পাবেন। যাদের যে স্লিংশটটাই প্রয়োজন, আমাদের কাছে আরও বিভিন্ন মডেলের স্লিংশট আছে, ওইগুলো আমি দেখাই নাই, এগুলো আজকে হাতে পেলাম তাই এগুলো একটা ভিডিও করলাম। আপনাদের যাদের যে স্লিংশটটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।